লাইলি মজনুর ঘর দেখে আসো। আসো
আমি একটু ভিতরে চলো তো,
ভিতরে যা দেখবা। এই যে দেখো, ভিতরে যা দেখো।
দেখেছি, চলো আম্মু, চলো আম্মু, চলো
দাঁড়াও মা একটু দেখি।
আম্মু, চলো আম্মু, চলো। এখানে বসে থাকো না। এখানে কালকে হ্যাপি বার্থডে ছিল।
যাও না, যাও না, যাও না।
কুয়াটা একটুখানি বাকি।
তাহলে ওই দোকানে একটা বড়
ও মোটা কি দেখি আমার
এগুলা কিছু নাই, সব
ঘরে বসি।
খালামুনিরা কোন এদিকে দোলনায় উঠবো।
ওই ওখানে টানে। এই বাবু চলে গেলাম, থাক।
মৌ আমাকে একটু ভিডিও, আমি একটু হাঁটি। হ্যাঁ তুই আমাকে একটু ভিডিও কর। হ্যাঁ এইটাতে একটু বসো।
হুম।
মাথা ডিম। এই বসো। আমরা দুজন ঘরে জায়গা ঘরে।
চলো তারপরে ওইদিক ওদিক যা দোলনায় বসো। হয় আমার
আমরা দুজন ঘরে জায়গা। আমি আমার একটু এখানে বসবো।
বসো, এখানেও বসো,
চলো জায়গা। আমরা তুমি একটু বসো। জায়গা করে। আমি হচ্ছে এখানে ও বাবা দোলনা চড়বো।
আসো। বাবু আসো।
আমরা দুজন দোলনা খাম খাবো। মা খালামুনি এখানে একটু দোল দাও।
দোল দেব, দাঁড়াও এদের একটু দোল দিই।
হ্যাঁ আম্মু জোরে করে দিলে,
দোল দোল দুলনি, রাঙা মাথায় চিলনি।
বর আসবে তখনই, নিয়ে গেল তখনই।
এ ভিডিও ই করে দিলাম, তিন মিনিট বিশ সেকেন্ডের ভিডিও গেছে।
না না, আরো একটু কর, পাঁচ মিনিট ছয় মিনিট। হ্যাঁ।
আসো আসো, চলে যাই। অন্য সব ভিডিও আবার লাগাই দিও, বোঝো নাই।